হাই বন্ধুরা, আমি আসাদুল, তোমরা দেখছো Ashadul Vlogs। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমরা দেখবেন গোপালগঞ্জ বাজার। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমাদেরকে দেখাচ্ছি গোপালগঞ্জ বাজার। এই যে সামনে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটা দিয়ে চলে গিয়ে বাজার এবং গুদুড়ি বাজার যাকে বলা হয়। এখানে ভিতরে আছে সবজি বাজার। তোমাদেরকে আগে আমি এই গোপালগঞ্জ বাজারের রিভিউটি দেখাচ্ছি, যদি বাজারের ভিউ দেখাবো।
সে ফাঁকা পাই।
তাহলে চলো আজকে বাজারটাই এক্সপ্লোর করা যাক। বন্ধুরা, তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোপালগঞ্জ বাস স্ট্যান্ড। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক বড় একটা লাইটের ব্যবস্থা আছে রাত্রের জন্য। বাস স্ট্যান্ডের চারিদিকে খুব সুন্দর সুন্দর দোকান দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। খুব সুন্দর একটি বাজার, গোপালগঞ্জ বাজার। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড থেকে তোমাদেরকে একটু পরে সেই সাইটের ভিউ দেখাচ্ছি, তোমরা সাথে থেকো। বন্ধুরা, তোমরা নিচে দেখতে পাচ্ছ অনেক বড় একটা বাজার, মার্কেটের মতো খুব সুন্দর জায়গা। এখানে প্রচুর দোকান পাশার আছে। বন্ধুরা, তোমাদেরকে এখন আমি মেইন রোডের উপর যে দোকান পাশারগুলো আছে এগুলো দেখাচ্ছি। তোমরা ধাপে ধাপে পুরো ভিডিওটি দেখো, আশা করা যায় খুব ভালো লাগবে।
এখানে রোডের নিচে দেখতে পাচ্ছ শান্তি জুয়েলারি, আর রোডের পাশে উপরে দেখতে পাচ্ছ এক দাদা ফলের দোকান দিয়েছে, খুব সুন্দর দোকান দেখতে পাচ্ছ। দোকানের সামনেই দেখতে পাচ্ছ তোমরা একদম কচি কচি ডাব, একদম ফ্রেশ ফ্রুইট দেখতে পাচ্ছ তোমরা। এই যে দাদা দোকানে বসে আছে, এখানে একদম টাটকা সব ফল দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের ফল দেখতে পাচ্ছ তোমরা। তার পাশে আরো দুইটি দোকান দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা ফলের, একদম মেন রোডের ধারে দোকানগুলো দেখতে পাচ্ছ তোমরা। আমরা এখন মেন রোডের দুই ধারের দোকানগুলো এক্সপ্লোর করব। দেখতে পাচ্ছ গোপালগঞ্জে কাপড়ের প্রচুর দোকান, এখানে কাপড় খুব বিক্রি হয়, খুব চিপ রেটে এই দোকানগুলোতে কাপড় পাওয়া যায়। তোমরা দেখতে পাচ্ছ একদম সকাল সকাল দোকানগুলো খুলে গিয়েছে। এখানে একটা কাপড় দেখতে পাচ্ছ, সাহা বস্ত্রালয় দেখতে পাচ্ছ তোমরা, অনেক বড় কাপড়ের দোকান। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা রোডের সাইডে খুব সারিবদ্ধভাবে দোকানগুলো, এখনো অনেক দোকান খোলেনি। এর সাথে লাগানো দেখতে পাচ্ছ বন্ধুরা একদম চিকেন দোকান, একদম ফ্রেশ চিকেন এখানে পাওয়া যায়।
বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ আমি দেখালাম গোপালগঞ্জ বাজারের রিভিউ, আরও কিছু তোমাদেরকে দেখাবো।
বাকি আছে।
এখানে যে পিছনে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আইত্রি নদীর ব্রিজ। এই ব্রিজের এই সাইডটা হচ্ছে গোপালগঞ্জ, আর ওই পাশে পুরোটা হচ্ছে কুমারগঞ্জ।
ব্রিজের
তোমাদেরকে নেক্সট ভিডিওতে সেই কুমারগঞ্জের রিভিউ চলো গোপালগঞ্জ বাজারের বাকি রিভিউটি দেখে আসি।
তাহলে দেখাবো। বন্ধুরা, আসা যাক।
ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে চলো পুরো রিভিউটি দেখে আসা যাক গোপালগঞ্জ বাজারের। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা আইত্রি ব্রিজের ব্যানার। তোমাদেরকে ব্রিজের নিচের কিছু অংশ দেখাই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, এখন হচ্ছে ফাল্গুন মাস, নদীর মধ্যে বেশি জল নেই। এদের দেখতে পাচ্ছ বর্ষার টাইমে এই অবধি জল চলে আসে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই বাঁধটা যখন নদী ভরপুর হয়ে যায় তখন এগুলো পুরো ভরে যায় জল দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ, দেখো অনেক বড় নদী। ওই যে সামনে বন্ধুরা তোমরা দেখছো, ওই যে জঙ্গলের পিছনে যে বড় মাঠটি দেখতে পাচ্ছ, ওই মাঠে বল খেলা হয়। এখানে অনেক বড় মাঠ, পাশেই তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় একটা বট গাছ।
এখানে
বন্ধুরা তোমাদেরকে যে বড় মাঠটি দেখালাম থেকে পরিষ্কার বুঝতে পাওয়া যাচ্ছিল না, দেখতে পাচ্ছ এই সাইডে দেখো কত সুন্দর মাঠ, এখানে খেলাধুলা হয়, অনেক বড় মাঠ।
ওই দিক
এখানে আরেকটা বটের গাছ অনেক বড়।
বন্ধুরা, আমরা একটু এই সাইডের একটু ভিউ নিচ্ছি, তোমরা দেখো এই দিকটা রোড থেকে অনেকটা ডাউন। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি গোপালগঞ্জ হাই স্কুলের দিকে, সাথে থেকো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাঁশও বিক্রি হয়, দেখতে পাচ্ছ বাঁশ কতগুলো রাখা আছে এখানে বিক্রি করার জন্য। এখানে আরেকটা ব্রিজ পেয়ে গেলাম, দেখো ছোট্ট একটি ব্রিজ, খুব সুন্দর লাগছে। সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়, খুব সুন্দর স্কুল। তোমাদের স্কুল না ওটা হাই স্কুল?
তোমাদের স্কুল মোবাইলে দেখতে পাবা। বন্ধুরা, আমি গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের গেটের পাশে দেখতে পাচ্ছ, এখন 11টা বাজে, বাচ্চারা সব স্কুলে চলে এসেছে। এখানকার স্কুলের রাউন্ড খুব সুন্দরভাবে ঘেরানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা ভিতরে দেখতে পাচ্ছ সুন্দর ভিউ, বাচ্চারা সব খেলাধুলা করছে। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবে। বেল পড়ে গিয়েছে স্কুলে।
বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে হাই স্কুলের দিকে যাচ্ছি। বন্ধুরা, আমরা ফাইনালি হাই স্কুলের গেটের কাছে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়।
তোমরা দেখতে পাচ্ছ গোপালগঞ্জ রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লুক। এখন স্কুল টাইম।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন গোপালগঞ্জ বাজারের রিভিউ। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। Thanks for watching.